मेधावीरा शुभाष्टेणी फुलसु ये शेताई मेधावीरा शुभाष्टेणी फुलसु ये शेताई अभिनंदन तुर्की जोन सादिक कायम भाई मेधावीरा शुभाष्टेणी फूल सुई मेधावीरा शुभाष्टेणी फुलसु ये शेताई अभिनंदन तुर्की सादिक कायम भाई अभिनंदन तुर्की सादिक कायम भाई তারা জানি তোমার হাতে ডাক শুনি রাপদ সুটে যাবে ভাইয়ের মত হ যার বিপদ তারা জানি তোমার হাতে ডাক শুনি রপর সুটে যাবে ভাইয়ের মত হ কি যার বিপদ আস্তা করে ফেলে দেবে যত আছে সাই আস্তা করে ফেলে দেবে যত আছে সাই অহয়ানন্দ তুর্কি জোয়ান সাধেক্কায়েন ভাই অভিনন্দন তুর্কি জোয়ান সাদে কায়ম ভাই দোয়া রইল হৃদয় থেকে নতুন চলার জন্য তোমার জয়ে দাবির সাথে দেশ হলো ধন্য দোয়া রইলো হৃদয় থেকে নতুন চলার জন্য তোমার জয়ে ডাবির সাথে দেশ হলো আসবে বাদা সটকি রেখো নিজের গতি চারিদিকে ত্রুটি খুঁজে কর মেরাম আসবে বাদা সটকি রেখো নিজের গতি পথ চারিদিকে ত্রুটি খুঁজে কর মেরাম আলোকিত সকল কাজে সফলতা চাই আলোকিত সকল কাজে সফলতা চাই অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক ভাই অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক ভাই মেধাবীরা সুবাস প্রেমী ফুল শুয়েছে তাই মেধাবীরা সুবাস প্রেমী ফুল শুয়েছে তাই অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক ভাই অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়ম ভাই